আসসালামু আলাইকুম। ময়দা আর ডিম দিয়ে দশ মিনিটে তৈরি চটপটা মজার রেসিপি, একবার খেলে রোজ বানাবেন। তার জন্য আমি প্রথমে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি ছোট ছোট করে। ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নেব। লঙ্কাটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। লঙ্কাটা আমার কাটা হয়ে গেল। ধনের পাতাটা কেটে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। নুনটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজটাকে আমি মচড়িয়ে নিচ্ছি, একটু নরম হয়ে যাবে। একটা ডিমকে ভেঙে দিচ্ছি, আমি ডিম দিয়ে ফেটে নিচ্ছি। এরপরে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। একটু একটু করে জল দিয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে দিলাম। তেলটা আমি বসিয়ে দিলাম। তেলটা তেলটা আমার হয়ে গেছে। মিষ্টি আঁচে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরকমভাবে করে খেয়ে দেখবেন, এটা বিকেলের জন্য চায়ের সঙ্গে খেলে খুব ভালো লাগবে। এটা একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এটা ফুলে ফুলে উঠেছে। এটা আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে।
মচমচে হয়েছে, দেখবে এই যে মচমচে হয়েছে, ভিতরটা সফট, ওপরটা মচমচে। এরকমভাবে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।